বিয়ের 28 বছর পার হওয়ার পরেও ইনা মহিন দম্পতি নিঃসন্তান রয়ে গেল। সমাজে 10 জনের একজন হচ্ছে মুহিন। তিনি সফল একজন ব্যবসায়ী। টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, শুধুমাত্র একটা সন্তান ছাড়া। ইনা বেগম বহুবার চেয়েছে একটা সন্তান দত্তক নিতে, কিন্তু মহিনের কড়া নিষেধ আর শ্বশুরবাড়ির মানুষদেরও ভয়ে নিতে পারেনি। ইনা বেগম শ্বশুরের সাথে কখনো বড় করে কথা বলতে পারেনি, এমনকি সব সময় তার একটা হতাশা কাজ করত, শুধুমাত্র একটি সন্তানের আশায়। দেশ বিদেশে হাজার টাকা উড়িয়ে ডাক্তার কবিরাজ কোনো কিছু বাদ রাখেনি, কোনো লাভ হয়নি। আর তাই তো ইনাকে শ্বশুর বাড়ি বাপের বাড়ি সবাই বন্ধা বলে আর বলতো ফলহীন গাছ। কথায় কথায় অনেকে তো বলতো ফলহীন গাছ দিয়ে কি হবে, যদি ফলই না ধরে তার চেয়ে গাছটা কেটে ফেলাই ভালো। আজ আমি শোনাবো আপনাদের এই দম্পতির 28 বছরের কাটানো প্রত্যেকটা সময়ের কথা। পারিবারিকভাবে 28 বছর আগে ইনা মহিনের বিয়ে হয়। ভালো আর সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ইনা, ঠিক তেমনি সম্ভ্রান্ত পরিবারের ছেলেও মহিন। মহিনরা ভীষণ বড় লোক ছিল। মহিনদের ছিল একান্নবর্তী পরিবার। মহিনরা 6 ভাই ছিল, মহিনদের কোনো বোন ছিল না। হাজারটা স্বপ্ন নিয়ে ইনা তাদের ঘরে পা দেয়। মহিন ছিল ভাইদের মধ্যে 3 নাম্বার। ইনার বিয়ের পর থেকে তারা কোনো পদ্ধতি নেয়নি, কিন্তু কোনো ডাক্তারও দেখায়নি, শুধু ধৈর্য ধরে ছিল আল্লাহ দান করবে দান করবে এরকম একটা ব্যাপার। কিন্তু বিয়ের 3 বছর পরেও যখন সন্তান হচ্ছিল না, তখন তাদের পরিবার সহ সবাই নড়ে ওঠে। কারণ ইনাকে তার দেবর সহ শ্বশুর শাশুড়ি ভীষণ ভালোবাসতো, তাদের ঘরে সুখের কোনো অভাব ছিল না। আর মহিন তার ভাইদের ছেলে মেয়েদের ভীষণ আদর করত, তারা যখন যেটা চাইতো সেটাই দিত। 3 বছর পর তারা ডাক্তার দেখায়। ডাক্তার তাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করায়, কিন্তু কোনো সমস্যা পায় না। তাদের কিছু কনসিভ করার ওষুধ লিখে দেয় আর 6 মাসের সময় দেয়। ইনা 6টা মাস সেই ওষুধগুলো খায়। এই ওষুধগুলো খাওয়ার পর ইনা মোটা হতে থাকে। তার ভীষণ গরম লাগতো, শরীরে তেমন শক্তি পেত না, মাথা ঘুরাতো। ওষুধগুলো ভীষণ ব্যয়বহুল হলেও কিন্তু তাদের কাছে এটা কোনো ব্যাপার ছিল না, কারণ অনেক টাকা পয়সার মালিক তারা। ইনা আর মহিনের সাথে কারো দেখা হলেই তারা বলতো, কিরে বাচ্চা কখন নিবি, বিয়ে করছিস এতদিন হয়ে গেল। মহিন বিষয়টা হাসির সাথে উড়িয়ে দিলে ইনা কিন্তু ভীষণ কষ্ট পেত। কেটে গেল আরো 1 বছর, কিন্তু বাচ্চা হচ্ছিল না। এদিকে মহিনের ছোট ভাইকে বিয়ে করালো। বছর ঘুরতে না ঘুরতে তাদের কোল জুড়ে সন্তান এলো। ইনার মনে কোনো হিংসা ছিল না, কিন্তু তার বাচ্চা হচ্ছিল না দেখে খুব কষ্ট হতো। আর মনে মনে বলতো, আল্লাহ এমন একটা দিন আমার কখন আসবে। ইনা এবার আরেকটা ডাক্তার দেখালো, সব রকম পরীক্ষা করালো, এমনকি ইনার জরায়ুর ভেতরেও মেশিন ঢুকিয়ে ডাক্তার পরীক্ষা করলো কোনো সমস্যা আছে কিনা, কিন্তু কিছুই পেল না। অনেকগুলো ইঞ্জেকশন লিখে দিল আর বলল প্রতি মাসে 2টা করে নিবেন। একটা ইঞ্জেকশনের দাম 3000 করে, 4 মাস নিতে বললেন। তারা সেটাও করলো, কিন্তু কোনো রকমের ফল পেল না। শেষে তারা মানুষের পরামর্শে ইন্ডিয়া চলে গেল। সবাই পরামর্শ দিল দেশে এত টাকা খরচ না করে ইন্ডিয়া চলে যাও, ভালো চিকিৎসা পাবি। কিন্তু সেখানে 3 মাস চিকিৎসা করালো। এর মধ্যে তারা খাজার দরবারে গেল।
লোকমুখে কথিত আছে, খাজার দরবারে গিয়ে কেউ নাকি দোয়া করলে সে কখনো খালি হাতে ফিরে না। তারা একটা সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করলো, দেশে ফিরে আসলো। এদিকে জায়ে জায়ে তো সব সময় কম বেশি ঝামেলা থাকে প্রায় সব সংসারেই। তার দুই জা ইনাকে দিয়ে বেশি কাজ করাতো আর কথায় কথায় বলতো, বাচ্চা নিয়ে তো আমরা খুব বিজি, তোমার তো বাচ্চা নেই, তুমি একটু কাজটা করে নাও। একদিন তার ছোট জা চুলায় দুধ বসিয়ে কোথায় যেন গিয়েছে, আর ইনা রান্নাঘরের দরজার পাশে বসে কি একটা করছিল আর চুলার দিকে খেয়াল নেই, দুধ উতলিয়ে পড়ে যায়। একটু দুধটুকু দেখতে পারলে না ভাবি? আমাদের তো ভাত খেয়ে বাচ্চা নিয়ে নাক চুলকানেরও সময় নেই, তোমার তো বাচ্চা নেই, সংসারের একটু বেশি কাজ করলে কি হয়? ইনার ভাসুর দেবর থেকে মহিন একটু বেশি টাকা সংসারে দিত। মাসের শেষে বাজার শেষ হয়ে গেলে তার জায়েরা বলতো, আমাদের বাচ্চা আছে, অনেক খরচ, তোমার বাচ্চা নেই, তোমরা একটু সংসারে বেশি টাকা দিলে সমস্যা কই? ইনার 5 নাম্বার দেবরের জন্য বউ খোঁজা হচ্ছে। ইনা এবার হুজুর ধরলো, এক হুজুরের কাছ থেকে বাচ্চা হওয়ার জন্য তাবিজ নিল আর সেটা কোমরে বাঁধলো। এছাড়া বিভিন্ন দোয়া লেখা নিল, যা ভিজিয়ে ভিজিয়ে 41 দিন খেতে বলছে। বিভিন্ন রকমের লং পড়া, এলাচ পড়া, রাতে ঘুমানোর আগে লং এলাচ চিবিয়ে খেতে হবে, রাতে আর পানি খাওয়া যাবে না, এমনকি কিছুই খাওয়া যাবে না। ইনার রাতে খুব পানির পিপাসা লাগতো, ছটফট করতো কখন সকাল হবে, কিন্তু তারপরেও সে পানি খেত না, ঘর থেকে বের হতো না, আজানের টাইমে রুমে থাকতো, সিঁড়ি বাইতো না। কত যে নিয়ম কানুন, কেউ পিছনে ডাকলে ফিরে তাকানো যাবে না, খাটের উপর বসে কিছু খাওয়া যাবে না। হুজুর এসে আবার ঘর বন্ধ করে দিল, বিছানা বন্ধ করে দিল, যাতে একটা বাচ্চা হয়। মহিন এসবে খুব বিরক্ত। সে বরাবরই বলতো, আল্লাহ না দিলে কি করবে? কিন্তু ইনার যেন মন মানতো না, কারণ তার জায়েরা তার সাথে অনেক খারাপ আচরণ করত। আর মহিনও বাচ্চা অনেক পছন্দ করে, তার ভাইয়ের ছেলেদের খুব আদর করত। একদিন ইনার মেজো জা তার দুই বাচ্চাকে দেয় রাখতে, সে একটু বাথরুমে যাবে, তো ইনা বাচ্চা দুইটাকে রাখে, কিন্তু আচমকা তার জায়ের 2.5 বছরের মেয়েটা বিছানা থেকে পড়ে যায়। ঘটনাটা হঠাৎ করেই ঘটে যায় চোখের নিমিষেই। তখন ইনার শাশুড়ি এসে বলে, সামান্য বাচ্চা রাখতে পারো না, বাচ্চাকে অবহেলা করো, তাই আল্লাহ তোমাকে বাচ্চা দেয় না। আর এদিকে ইনার মেজো জা এসে বলে, বাচ্চা থাকলে তো বাচ্চার মর্ম বুঝবে, আল্লাহ দেখে শুনে মানুষকে বাচ্চা দেয়। ইনা সেদিন খুব কেঁদেছিল। আর পরদিন সকালে সে বাপের বাড়ি চলে যায় কাউকে কিছু না বলে, সে আর আসবে না, মহিন আবারও বিয়ে করুক সেটাই চাই না। 2 দিন বাপের বাড়ি থাকার পর ইনার নানু আসে। ইনা নানুকে পেয়ে তো মহা খুশি, নানুর সাথে গল্প শুরু করে। তখন ইনার নানু তাদের বাড়ির একটা মহিলার কথা বলছিল। ইনাকে বলে, আমাদের অমুক বাড়ির অমুকের বউটা না তোর মতো বন্দা। ইনা তখন চুপ হয়ে গেছিল, কারণ আজ সে নিজেই প্রমাণ পেল প্রিয় নানু তাকে বন্ধা বলল, ইনা সেটা নিতে পারছিল না। ইনার বাপের বাড়ির অনেক আত্মীয় স্বজনরা ইনাকে বন্ধা বলতো। 3 দিন পার হওয়ার পর ইনাকে মহিন নিতে আসে, আর মহিনকে ইনা বলে, তুমি আরেকটা বিয়ে করে নাও, আল্লাহ আমাদের বাচ্চা দিবে না। মহিন বলে, কখনো না, আল্লাহ বাচ্চা না দিলে না দেখ।
কিন্তু বিয়ে আমি করব না, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। ইনাকে বুঝিয়ে সুঝিয়ে মহিন আবার বাড়ি ফিরে নিয়ে যায়। আর বাড়িতে সবাইকে বলে দেয় ইনাকে যেন কেউ বাচ্চার ব্যাপারে কিছু না বলে। ইনা শ্বশুর বাড়ি চলে যায়, কিন্তু ইদানিং মহিন আলাদা ঘুমায়, কারণ রাতে তার ভাতিজাদের সাথে খেলা করতে করতে, মজা করতে করতে তাদের সাথে ঘুমিয়ে পড়ে। সবাই যখন ঘুমিয়ে পড়ে, ইনা তখন তাহাজ্জুদের নামাজ পড়ে কান্না করে। আর নামাজ শেষ হলে মহিনকে দেখতে যায়। ইনা দেখে মহিন তার ভাতিজাদের বুকে নিয়ে পরম আদরের যত্নে ঘুম ঘুমাচ্ছে। ইনা তখন কল্পনা করে তাদের বাচ্চা নিয়ে মহিন আর ইনা শুয়ে আছে, ছোট ছোট পা নিয়ে সারা বাড়ি হাঁটছে আর ইনাকে মা মা বলে ডাকছে। আল্লাহ যদি ইনার স্বপ্নটাকে বাস্তব করত। ইনা এখন আর কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে যায় না, কারণ হচ্ছে সবার মুখে মুখে একই কথা, বাচ্চা হবে কবে, বাচ্চা হচ্ছে না কেন, বুড়ো হয়ে যাচ্ছ, আরো কত কি। তাই সে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কারো বাড়ি যায়। আর মহিনকে তো মহিনের বন্ধু বান্ধব, পরিচিত অপরিচিত সবাই জিজ্ঞেস করে বাচ্চা কখন হবে, বাচ্চা কয়জন। মহিন শুধু একটাই উত্তর দেয়, আল্লাহ যখন দিবেন। মহিন মাসে যত টাকায় আয় করতো প্রায় সবই তার ভাতিজাদের পেছনেই খরচ করতো, তাদের ওষুধ খরচ, দুধ খরচ সবই মহিন দিত। অন্যদিকে ইনার জায়েরা বাচ্চাদের যাই লাগুক না কেন সবকিছু মহিনকেই বলতো। ইনা এটা নিয়ে একদিন মহিনকে বলে, তাদের তুমি কেন সবকিছু দিবে, ওদের বাবারা দিবে। মহিন উত্তর দেয়, এ ব্যাপারে আর কখনো কিছু বলবে না, আমাদের বাচ্চা নেই তাই ওদের পিছনে খরচ করি।